উত্তর কোরিয়ার নতুন যুদ্ধ জাহাজ যাত্রা শুরুর আগেই ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে। আজ বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCCNA জানায়, চংজিন বন্দরে উদ্বোধনের সময় ৫,০০০ টনের একটি ডেস্ট্রয়ার মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনাটি ঘটে উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উনের সামনে। তিনি জানান, অনভিজ্ঞ কমান্ড ও অপারেশনাল অসতর্কতার কারণে জাহাজটির নিচের অংশ ভেঙে যায় এবং ভারসাম্য হারায়। কিম জং উন বলেন, এই ঘটনাটি একেবারেই অপরাধমূলক অসাবধানতা, যা কোনোভাবেই সহ্য করা হবে না। দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জাহাজটির নিচের কিছু অংশ খুলে গিয়েছিল। কিম জুনের শেষের মধ্যে জাহাজটি মেরামতের নির্দেশ দিয়েছেন, কারণ সামনে রয়েছে ওয়ার্কার্স পার্টির গুরুত্বপূর্ণ বৈঠক। উল্লেখ্য, গত মাসে কিম জং উন ও চো হিয়ন নামক নতুন ডেস্ট্রয়ার উদ্বোধন করেন, যেখানে তার কন্যা জু এ কে সঙ্গে দেখা যায়। অনেকে মনে করেন তিনি হতে পারেন কিমের উত্তরসূরি। উত্তর কোরিয়ার দাবি করছে, এই নতুন রণতরীটি সবচেয়ে শক্তিশালী সজ্জিত এবং আগামী বছর কাজ শুরু করবে।